প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin বলেন, নাগরিক ঐক্য শাপলা প্রতীক চেয়েছিল, তাদের দেয়া হয়নি। সিসি বলেন, নাগরিক ঐক্য প্রথম তো তারাই চেয়েছে, কিন্তু দেয়নি। কিন্তু এখন দেখি যে আপনারা সাংবাদিক খুব আলোচনায় আছেন। আমাদের সিনিয়র সেক্রেটারি অলরেডি এই ব্যাপারে অনেক ব্রিফিং করেছেন। আমি এই ব্যাপারে আর কোনো বক্তব্য দিতে চাই না। আজ বৃহস্পতিবার বিকালে নির্বাচন কমিশনের ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin. সেখানে শাপলা প্রতীক কাকে বরাদ্দ দেয়া হবে না, আদৌ কাউকে দেয়া হবে কিনা এমন প্রশ্ন করা হলে তিনি একথা বলেন। উল্লেখ্য, জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনের প্রতীক হিসেবে সাদা শাপলা অথবা লাল শাপলা যে কোনো একটি বরাদ্দের আবেদন জানিয়েছিলেন দলটি। তেইশে সেপ্টেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ জানিয়ে দেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর প্রতীক তালিকায় শাপলা নেই, ফলে এনসিপিরও শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই। গতকাল বুধবার নিবন্ধন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীর জন্য একশো পনেরোটি প্রতীক সংরক্ষণ করে বিজ্ঞাপন জারি করেছেন নির্বাচন কমিশন। সেখানে শাপলা প্রতীক নেই। এইদিকে এনসিপি গতকাল নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের কাছেই মেইলে আবেদন করে। আবারও দলটির পক্ষ থেকে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক চাইছেন। এমন প্রেক্ষাপটে আজ সাংবাদিকরা সিসির কাছে জানতে চান শাপলা প্রতীক কাকে বরাদ্দ দেয়া হবে, আদৌ কাউকে দেয়া হবে কিনা। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়েন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।